হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কি করে আপনি সেন্ট্রাল ওবিসির জন্য অ্যাপ্লাই করবেন। অর্থাৎ আমাদের দেখা যায় যে বিভিন্ন রকম চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সেন্ট্রাল ওবিসি ফরম্যাটটা খুব দরকার হয়। সেটা কি করে আপনি বুঝবেন যে আপনার সেন্ট্রাল ওবিসির জন্য আপনি এলিজিবল কিনা সার্টিফিকেটের জন্য, এবং কি কি নিয়ম আছে সেন্ট্রাল ওবিসি সার্টিফিকেট করানোর জন্য, সেগুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখা যাক কম্পিউটার স্ক্রিনে কি কি আমাদের জরুরি ডকুমেন্ট প্রয়োজন, কি কি করতে হবে এবং কি করে আপনি বুঝতে পারবেন যে আপনি obc সেন্ট্রাল লিস্টের জন্য এলিজিবল। তার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বার্ষিক আয় আট লক্ষ টাকার নিচে হতে হবে obc নন ক্রিমি লেয়ারের জন্য। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখানে যে সমস্ত ডকুমেন্টস আপনাকে obc এনসির জন্য দরকার বা সেন্ট্রাল ওবিসি ফরম্যাটের জন্য দরকার, সেটার একটা লিস্টেড এখানে দেওয়া আছে। তো তার জন্য obc এনসি যে সাতাশ পার্সেন্ট রিজার্ভেশন রিজার্ভেশন আছে, সেই রিজার্ভেশনটা আপনাকে মানে ক্লেম করার জন্য obc এনসি প্রধানত দরকার হয়। আপনার স্টেট obc সার্টিফিকেট দিয়েই সেই obc এনসি বানাতে হবে আপনাকে, কিন্তু সেটা সেন্ট্রাল ফরম্যাটে হয়, যেটাতে সাইন আপনার এসডিও করবে অবশ্যই, বা সেখানে আপনার ডেপুটি কালেক্টর, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেগুলো গ্যাজেটেড এই অফিসার আছে মোস্টলি তারাই করে সেক্ষেত্রে। তো এর জন্য কি কি ডকুমেন্ট দরকার এগুলো দেওয়া আছে। তার আগে আপনার obc সার্টিফিকেটটা সেন্ট্রাল ওবিসি কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। তার জন্য এই obc সার্টিফিকেটের একটা স্যাম্পেল নিয়েছি। দেখেন এইখানে ঠিক এই জায়গাটাতে রেজলিউশন নাম্বার বলে দেওয়া আছে একটা। এই রেজলিউশন নাম্বারটা একটা ডেট দেওয়া থাকে এবং নম্বর দেওয়া থাকে। এই রেজলিউশন নম্বরটা যদি আপনার সার্টিফিকেটে থেকে থাকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা থাকলে, তার মানে আপনার সার্টিফিকেটটি obc এনসি ক্যাটাগরির আন্ডারে পড়ে, মানে আপনার সার্টিফিকেটটা obc সেন্ট্রাল লিস্টে আছে আপনার জাতিটি এক্ষেত্রে। এর পরবর্তী যে বিষয়টি আসছে যে আপনাকে এই obc এনসি করার জন্য অ্যাকচুয়ালি আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি আপনাকে নথি দরকার এই obc এনসি সার্টিফিকেটটা অথরিটির কাছ থেকে পাওয়ার জন্য। তার জন্য দেখেন এখানে আমি লিখে রেখেছি, একটা হচ্ছে হাতে লেখা অ্যাপ্লিকেশন লাগবে আপনাকে। একটা হাতে লেখা বা আপনি সেটাকে মাইক্রোসফট ওয়ার্ড বা কম্পিউটারে সেটাকে টাইপ করে প্রিন্ট করেও নিয়ে যেতে পারেন। একটা অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটা অবশ্যই আমি একটা এর ফরম্যাট আমি অবশ্যই এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটা অ্যাজ এ রেফারেন্স আপনারা সেটা দেখে করতে পারেন। তাছাড়া আপনাকে স্টেট obc সার্টিফিকেট যেটা আছে O B C A, O B C B category, সেটাও লাগবে।
আবেদনের কারণ, বিভিন্ন রকম আপনি এক্সাম দেন, competitive exam like NEET, J E E, রেলওয়ের এক্সাম, প্রত্যেকেই কি করে একটা আপনার বুলেটিন বার করে, ইনফরমেশন বুলেটিন। সেই ফার্স্ট পেজটা লেখা দরকার, যেখানে আপনার এক্সামের ডেট, এক্সাম কবে হবে সেটা লেখা থাকে, এক্সামের ক্যাটাগরি। ইনকাম সার্টিফিকেট দরকার হয়, আপনি গ্রাম পঞ্চায়েত প্রধানের ইনকাম সার্টিফিকেটটাকে বিডিও বা এসডিওর ইনকাম সার্টিফিকেট দরকার, আইটিআর ফাইল বা পে স্লিপ। গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট চলবে না, আপনাকে বিডিওর ইনকাম সার্টিফিকেট বা এসডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে। তারপরে হচ্ছে আপনাকে অবশ্যই একটা এনসি obc ফরম্যাট দরকার, যেই এনসি obc ফরম্যাটটা প্রধানত আপনি যে পদের জন্য এনসি obc সার্টিফিকেটটা চাইছেন সেখানেই থাকে ইনফরমেশন বুলেটিনে, বা এনসিবিসি ন্যাশনাল যে ব্যাকওয়ার্ড কমিশন আছে তার ওয়েবসাইটেও এই ফরম্যাটটা পাওয়া যায়, যেটা একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট। আলাদা করে কোনো obc সার্টিফিকেট সরকার ওইভাবে দেয় না, আপনাকে ফরম্যাটে সাইন করলেই সেটা এনসি obc সার্টিফিকেট হয়ে যায়। তাছাড়া আপনাকে জন্ম প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যে কোনো একটা লাগবে। পে স্লিপের ব্যাপারটা বললাম, গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকে মা বাবা, তাহলে পে স্লিপ লাগবে। আর অবশ্যই ইনকাম সার্টিফিকেটটা প্যারেন্টের নামে হতে হবে, নিজের নামে ইনকাম সার্টিফিকেট এখানে চলবে না কোনোভাবে। আচ্ছা, তারপরে আপনাকে আপনার আধার কার্ড লাগবে অ্যাপ্লিকেন্ট যে, আচ্ছা আমি এনসি obc সার্টিফিকেটটা একবার দেখাই কেমন হয়। আমি ন্যাশনাল এনসি obc এনসিবিসি কর্পোরেশনের যে ওয়েবসাইট সেখানে গিয়ে কমিশনের, এইটা হচ্ছে এনসি obc সার্টিফিকেটের একটা ডিফল্ট ফরম্যাট, স্ট্যান্ডার্ড ফরম্যাট। প্রায় প্রত্যেকটা govtexam বা প্রত্যেকটা প্রাইভেট এক্সামও ইভেন যারা এনসি obc যারা অ্যাকসেপ্ট করে তারা এই ফরম্যাটের আশেপাশেই ফরম্যাট বানায় এবং এটা স্ট্যান্ডার্ড ফরম্যাট হিসাবে তারা নেয় এবং এই ফরম্যাটটাতে আপনাকে সাইন করতে হয় সেক্ষেত্রে। এই বিষয়টা ছিল হচ্ছে এনসি obc ফরম্যাটে যে স্ট্যান্ডার্ড ফরম্যাটটা। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো অ্যাপ্লিকেশনটা কেমন করে আপনাকে করতে হবে। তার জন্য অ্যাপ্লিকেশনের একটা আমার কাছে স্যাম্পল অবশ্যই আছে। আর তাছাড়া জন্ম প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট আপনি দিতে পারেন সে জায়গায়। আর আপনার আধার কার্ডটা লাগবে অ্যাপ্লিক্যান্টের, মানে যে আবেদন করবে তার আধার কার্ড অবশ্যই লাগবে, আবেদনকারীর ভোটার কার্ড লাগবে, আর আবেদনকারীর অভিভাবক বলতে এখানে শুধুমাত্র বাবার ভোটার কার্ডটা দিলেই আপনাকে হবে। বাবার ভোটার কার্ড, প্যান কার্ড আপনি দিতে পারেন। আর আরেকটা জিনিস এখানে লাগবে, সেটা হচ্ছে আপনাকে যে প্যারেন্টের বা সেলফ ডিক্লারেশন একটা ফরম্যাট থাকে, সেগুলো ফরম্যাট আপনাকে লাগবে, কারণ অবশ্যই এই জিনিসগুলো আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। প্রত্যেকটার দুটো করে কপি অবশ্যই করবেন, দুটো করে কপি, এটা যেন মাথায় রাখবেন, প্রত্যেকটা জিনিসের দুটো করে কপি করতে হবে আপনাকে। আর যে অ্যাপ্লিকেশনটা বলছিলাম এরকম একটা ফরম্যাটে অ্যাপ্লিকেশন হবে। এটা একটা আরআরবি গ্রুপ ডি এর অ্যাপ্লিকেশন। এখানে application for O B C format, non creamy লেয়ারের ফরম্যাট দেওয়া আছে। এখানে কি কি ডকুমেন্টস লাগবে, আপনার obc সার্টিফিকেটটা, স্টেট obc সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে সেই ডেটটা ওখানে দেওয়া আছে। আর আপনার যে জবের বা যে কল লেটারের যে নোটিফিকেশান নাম্বার বা যে লেটার নম্বর সেটা আপনাকে অবশ্যই মেনশন করতে হবে এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার আর ডেটটা অবশ্যই মেনশন করবেন। To the sub divisional officer, যেই সাব ডিভিশনের আন্ডারে আছে তাকে আপনাকে এই লেটারটা করতে হবে অবশ্যই। তারপরে পরবর্তীতে আসছে যে ব্যাপারটা, সেটা হলো যেটা প্রায় সবকটা ব্যাপারই আমি এখানে বলে দিলাম কী কী লাগবে। আর আরেকটা হচ্ছে ইনকাম সার্টিফিকেটের ব্যাপারটা বললাম, যদি আপনি অঞ্চল থেকে হন তাহলে অবশ্যই আপনাকে বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে। যদি আপনি সাব ডিভিশনের আন্ডারে হন তাহলে অবশ্যই আপনাকে এসডিওর ইনকাম সার্টিফিকেট এখানে আপনাকে প্রডিউস করতে হবে সেই জায়গায়, বা আইটিআর ফাইল হলেও অবশ্যই সেটা চলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন ভিডিওতে, এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয়দের কাছে, আপনার বন্ধু বান্ধবের যার এটা খুব দরকার obc এনসির জন্য। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যে সমস্ত ডকুমেন্ট আমি এই ভিডিওটিতে ডিসকাস করলাম সে সমস্ত ডকুমেন্ট যেগুলো আপনার অবশ্যই দরকার সেগুলোর একটা করে কপি বা স্যাম্পল কপি যা লাইক obc এনসি ফরম্যাটটা আর অ্যাপ্লিকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা ডাউনলোড করে আপনারা সেটা দেখে নিজেদের মতো অ্যাপ্লিকেশানটা বানিয়ে নেবেন। অবশ্যই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে গেলে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি একটা ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।